নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে। নটি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে। একুশ মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে, আগামীকাল থেকে পঁচিশে মার্চের মধ্যে নটি বড় ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। আর এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে, কারণ এমন শুভ রাজযোগ যেটা আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে চলেছে, একাধিক শুভ সংযোগ আপনি লাভ করবেন। কারণ আপনার রাশি থেকে বিশেষত চতুর্থ ঘরে সূর্য এবং শুক্রের মিলনের জেরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার জেরে কিন্তু একাধিক শুভ সংযোগ আপনারা লাভ করবেন। আর এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের দৃষ্টি আপনার রাশি থেকে একাদশ ঘরে থাকছে, যার কারণে আপনারা কিন্তু বহু সুযোগ পাবেন, বহু চিন্তাধারা আপনার জন্য পজিটিভ হবে। আর যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আপনারা পড়ে রয়েছিলেন, যে যন্ত্রণা নিয়ে আপনারা পড়ে রয়েছিলেন, সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে আপনার ভাগ্যে বড়সড় সাফল্য আসবে। আপনি যে জায়গায় হেরে যাচ্ছিলেন, পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গাগুলোতে এবার কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগটা লাভ করবেন। বিশেষত এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই পজিটিভপূর্ণ যে আপনাদের ভাগ্যটাকে একেবারেই বদলে দিতে চলেছে। নতুন নতুন সুযোগ সন্ধান আপনি খুঁজে পাবেন। আপনি যদি কোনো কাজকর্মের বিষয়ে প্রেসারে ছিলেন, অতিরিক্ত কাজের বোঝা আপনার উপর চেপে রয়েছিল, তবে কিন্তু এবার এই পাঁচটি দিনের মধ্যে আপনার সেই বোঝাগুলো দূর হবে এবং আপনি কোনো কঠিন কাজের সঙ্গে যুক্ত থাকলে সেই কাজগুলোকে এবার কিন্তু শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। কারণ সময়টা এরকমই গুরুত্বপূর্ণ সময়, সময়টা এরকমই পজিটিভলি সময়, যেটার জন্য কিন্তু আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনি সঠিকভাবে লাভ করবেন। আপনি সঠিকভাবে কিন্তু আপনার সাফল্যের সিঁড়িতে আপনি পৌঁছতে পারবেন। তো সময় একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারেই পজিটিভ সময়। অর্থকড়ি নানাগুণা আপনারা পাবেন, কারণ কাজ কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমের সঙ্গে সঙ্গে আর্থিক দিক থেকে বড়সড় সাফল্য লাভের বহু সুযোগগুলো আপনারা লাভ করবেন। যারা ইতিমধ্যে উপার্জন নিয়ে প্রেসারে ছিলেন, কোন জায়গায় গিয়ে আপনি কাজকর্ম করবেন কিংবা কোন কাজের দ্বারা আপনি অতিরিক্ত অর্থগুলো উপার্জন করতে পারবেন, সেক্ষেত্রে এই সময়টা যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আপনি আপনার জন্য প্রশস্ত জায়গা তৈরি করতে পারবেন, মন পছন্দ অনুযায়ী জায়গাগুলোতে এবার আপনি পৌঁছতে পারবেন। কারণ এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে পঁচিশে মার্চের মধ্যে, একুশে মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে, অর্থাৎ পাঁচটি দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার জীবনটাকে পরিবর্তন করতে চলেছে। তো কোন কোন ঘটনা ঘটবে সমস্ত কিছু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় গুরুত্বটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যটা লাভ করতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। আর ইতিমধ্যে আপনার যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলো খুব তাড়াতাড়ি আপনি করতে পারবেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যদি আপনি বাধায় ছিলেন, এবার সেই গুরুত্বপূর্ণ কাজগুলোতে বাধাগুলো দূর করতে পারবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে পাঁচটি দিনের মধ্যে আগামীকাল থেকে পাঁচটি দিন একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যে প্রিয়জন কিংবা আপনি যে আত্মীয় স্বজনদের দিক থেকে অশান্তির মধ্যে ছিলেন, যে ব্যক্তিরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা অল টাইম করে চলেছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে, আপনার কাছে হার মানবে। এবার আপনি এগিয়ে যাবেন, এবার আপনি তাদের মুখটাকে বন্ধ করার সুযোগ পাবেন এবং নিশ্চিত আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে চলতে পারবেন। নিশ্চিত আপনাদের জীবনের যে পরিবর্তন সেটা কিন্তু আপনারা হঠাৎ করেই আনতে পারবেন। তো এই সময় যে কোনো ধরনের সুযোগ আপনার সামনে আসবে, আপনি সুযোগগুলোকে নিয়ে গিয়ে চলুন। সুযোগের সদ্ব্যবহার করতে পারলে দেখবেন সাফল্য পাবেন, দেখবেন আপনারা জীবনে সঠিক রাস্তাটা বেছে নিতে পারবেন। বিশেষ করে যদি আপনি কোনো অশান্তি কিংবা তিক্ততার মধ্যে জড়িয়ে রয়েছেন, তাহলে সেই অশান্তি তিক্ততাগুলো থেকে বেরিয়ে আসার সুযোগ পাবেন। মাথাটাকে ঠান্ডা রাখুন, আইন কানুনের ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। দেখবেন আপনারা সঠিক রাস্তাগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন এবং আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা বেছে নিতে পারবেন। আর এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যে কোনো ধরনের মানসিক স্বস্তি পাবেন, কাজকর্মের বিষয়ে আপনাদের অস্বস্তিগুলো দূর হবে। যে কঠিন কাজ, যে প্রেশার নিয়ে আপনি ভুগছিলেন সেই প্রেশারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে সাফল্য নিশ্চিত থাকবে। অতি কঠিন কাজকে খুব সহজ সরলভাবে করার জন্য আপনি রাস্তাটা বেছে নিতে পারবেন। তবে এই সময়ে গুরুত্ব রাখবেন, মহিলাদের থেকে দূরে থাকবেন, অপমান অপবাদ এই ধরনের সমস্যায় আপনি জড়িয়ে পড়তে পারেন। যত আপনি মহিলাদের থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার জীবনটাকে সঠিকভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত এগিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখবেন, খারাপ সঙ্গ কিংবা কুসঙ্গ ত্যাগ করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনারা চলতে পারবেন সঠিকভাবে। কারণ অনেকেই রয়েছেন যে খারাপ সঙ্গ কিংবা কুসঙ্গের দ্বারা আপনারা পিছিয়ে পড়ছেন, কোনো কাজে মনটাকে লাগাতে পারছেন না কিংবা কোনো জায়গায় সঠিকভাবে আপনারা এগোতে পারছেন না। তো যতটা সম্ভব আপনারা এই সময় আপনাদের খারাপ সঙ্গগুলো ত্যাগ করবেন, ভালো জায়গায় আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত জীবনে আপনি কিন্তু গুরুত্বটা পাবেন, প্রচুর মান সম্মান পাবেন। বিশেষ করে খ্যাতি আপনার ছড়িয়ে পড়বে। আপনি যদি সঠিকভাবে কাজ করেন তাহলে আপনার খ্যাতি মান সম্মান চারিদিকে ছড়িয়ে পড়বে, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু আপনি সেই ক্ষমতাটাকে প্রদর্শন করছেন না। অবহেলা কিংবা বিলাসিতার দ্বারা আপনি আপনার সময়টিকে নষ্ট করছেন, যার কারণে কিন্তু পিছিয়ে রয়েছেন। তাই এবার আপনার তৈরি হওয়ার পালা, এবার আগামীকাল থেকে প্রস্তুত হয়ে যান আপনি এগিয়ে যাওয়ার জন্য। দেখবেন প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে।
আর নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি যতটা নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, নিজের বুদ্ধির দ্বারা সকল কাজগুলো করতে পারবেন, তত দেখবেন একাধিক সুযোগগুলো পাবেন। আপনারা জীবনে সকল জায়গায় কিন্তু মুনাফাগুলো অর্জন করতে পারবেন। কারণ শুক্রাদিত্য রাজযোগের যে শুভ প্রভাব আগামীকাল থেকে পঁচিশে মার্চের মধ্যে, অর্থাৎ পাঁচটি দিনের মধ্যে প্রচুর লাভ পাবেন। কারণ এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে, অর্থের আগমনের ঘরে, সেক্ষেত্রে কিন্তু আর্থিকভাবে লাভ পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে বাধাই ছিলেন তারা ব্যবসাপাতির বাধাগুলোকে এবার দূর করতে পারবেন। আপনি যদি পারিবারিক বিষয় নিয়ে কোনো খরচের মাত্রাটাকে বাড়িয়ে ফেলছিলেন, অতিরিক্ত খরচ, বিলাসিতার মাধ্যমে অতিরিক্ত খরচ, তো সেক্ষেত্রে কিন্তু অর্থ খরচের মাত্রা ধীরে ধীরে আপনার কমবে। আর আপনি যতটা সচেতন হবেন এই বিষয়ে, খরচ করার বিষয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক দিকটা অনেকটাই উন্নতির দিকে এগিয়ে যাবে। তবে লাভের সুযোগ আপনি পাবেন, আপনার চেষ্টার দ্বারা আপনি সফল হতে পারবেন। শুধু আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন, দেখবেন আপনার একের পর এক লাভের সুযোগগুলো পাবেন, একের পর এক সঞ্চয়ের যে বাধাগুলোকে দূর করতে পারবেন। শুধু মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, বুদ্ধিটাকে স্থির রেখে আপনাদেরকে ইতিমধ্যে এগিয়ে যেতে হবে। বসে না থেকে সময় অপচয় না করে আপনাকে এগিয়ে যাওয়ার রাস্তাটা বেছে নিতে হবে, তবেই আপনারা সঠিকভাবে চলতে পারবেন। আপনি ইতিমধ্যে নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখলে, নতুন কিছু ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনায় আপনি সুযোগ সুবিধা পাবেন। এই সময়ে আপনি যদি কোনো আত্মীয় স্বজন কিংবা পরিবার পরিজনদের দিক থেকে অশান্তির মধ্যে ছিলেন, সেই অশান্তিগুলো নিরাময় হবে। আত্মীয় স্বজন, পরিবার পরিজন আপনার সঙ্গ দেবে এবং আপনারা তাদের দিক থেকেও কিছুটা উপকার পাবেন। তবে ব্যবহারের দিকে গুরুত্ব রাখুন, সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখুন, চোখ কান খোলা রাখুন। কারণ এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনাকে ঠকাতে পারে, যে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে, তো সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। এমন কোনো প্রিয়জন রয়েছে যে আপনার জন্য ক্ষতিকারক, সেই সকল ব্যক্তিদের থেকে আপনারা দূরে থাকুন, দেখবেন এগিয়ে যেতে পারবেন, সঠিক রাস্তাটা নিজেদের জন্য বেছে নিতে পারবেন। পেট সম্পর্কিত গোলযোগ নিয়ে যারা ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা সুগারের কোনো সমস্যায় কিংবা আপনারা অর্শজাতীয় কোনো সমস্যায় ভুগে থাকলে খাবার দাবারের দিকে গুরুত্ব রাখুন, শারীরিকভাবে বহু পরিবর্তন পাবেন। মানসিক দিক থেকেও সঙ্গে সঙ্গে আপনারা সঠিকভাবে এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে নিতে পারবেন। তাই বিশেষত এগিয়ে যাওয়ার সময়, বিশেষত এই সময়টা সঠিকভাবে সঠিক পথে চলার সময়। আপনারা যদি আপনাদের পারিবারিক বিষয়ে কোনো সংশয় ছিলেন, সেই সংশয় দূর হবে। পরিবারে অশান্তি ঝগড়াঝাটি চলছিল, ভাই বোনেদের মধ্যে সম্পর্কে তিক্ততা ছিল, তো সেই তিক্ততা আপনাদের দূর হবে। আর এই সময় আপনারা যদি প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে যুক্ত থাকেন, নিশ্চিত আপনারা সঠিক সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন। তড়িঘড়ি করে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। যতটা সম্ভব আপনি ভাবনা চিন্তা করে আপনার সিদ্ধান্তগুলো নেবেন, তত সঠিক ফল পাবেন। কারণ এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবে যত আপনি ধৈর্যটা ধরবেন আর সম্পর্কের ক্ষেত্রে যত সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন, আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। পড়াশোনায় আপনি যদি ইতিমধ্যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে ভালো রেজাল্ট করতে পারবেন এবং আপনি ভালো দিশা দেখে এগিয়ে যেতে পারবেন। সঠিক রাস্তাটা আপনি আপনার জন্য মজবুত করতে পারবেন। তাই এগিয়ে চলুন, বুদ্ধিটাকে লাগান, স্থির থাকুন, মানসিক ধৈর্যতা বজায় রাখুন, সকল জায়গায় পরিপূর্ণতা আপনি পাবেন। আপনি এই সময়ে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনাগুলো যদি নিয়ে রয়েছেন তাহলে আপনার আগামীকাল থেকে পঁচিশে মার্চের মধ্যে অর্থাৎ পাঁচটি দিনের মধ্যে আপনি আপনার চেষ্টার দ্বারা সফলতম রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবে ভাগ্যটা চমকাবে আর নটি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে। একুশে মার্চ থেকে পঁচিশ মার্চের মধ্যে অর্থাৎ পাঁচটি দিনের মধ্যে সাফল্যের সিঁড়িতে আপনি পৌঁছতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।